নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষি দর্শন অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের কৃষক বন্ধুদেরকে আমরা বিভিন্ন রকম চাষাবাদ সম্পর্কে সচেতন তো করি, পাশাপাশি আপনারা দর্শক বন্ধুরা আপনারাও বিভিন্ন ফসল সম্পর্কে সচেতন হতে পারেন। আমরা আজ এমন একটি ফসল নিয়ে আলোচনা করতে চলেছি যে ফসল ছাড়া বা যে সবজি ছাড়া আমাদের রান্নাঘর প্রায় অচল। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষ ব্যাপী এবং সারা পৃথিবীব্যাপী ব্যাপক প্রচলন রয়েছে এই ফসল নিত্য নৈমিত্তিকভাবে ব্যবহার করার। এবং বর্ষাকালে সেই ফসলের যে চাষ হয়, সেই ফসলের চাষ কিভাবে সম্ভব সে বিষয়ে আমরা আলোকপাত করব আজকের আলোচনার মধ্যে থেকেই। আমাদের আজকের আলোচনার বিষয় বর্ষাকালীন পেঁয়াজ চাষ। এ বিষয়ে আলোচনা করতে দুজন বিশেষ অতিথি রয়েছেন আমাদের মধ্যে, আসুন পরিচয় করে নিই তাদের সাথে। রয়েছেন তপন কুমার মাইতি, প্রাক্তন প্রধান, সবজি বিজ্ঞান বিভাগ, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, Nadia.
নমস্কার।
স্যার, স্বাগত আপনাকে আমাদের কৃষি দর্শনের স্টুডিওতে। এবং রয়েছেন একজন প্রগতিশীল চাষি যারা সারা বছর মাঠের সঙ্গে যুক্ত এবং যারা হাতে কলমে করে সমস্ত ফসল ফলিয়ে থাকেন, রয়েছেন Bapi Shaikh, কালনা বর্ধমান থেকে এসেছেন আমাদের কৃষক বন্ধু, আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। এবং অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা রয়েছেন আমাদের মধ্যে। আপনারা এই পেঁয়াজ চাষ সংক্রান্ত বা বর্ষাকালীন পেঁয়াজ চাষ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে বা যে কোনো প্রশ্ন নিয়ে আসতে পারেন আমাদের সঙ্গে টেলিফোনের মাধ্যমে। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন এবং ফোন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আজকের আলোচনার বিষয় সংক্রান্ত প্রশ্নই বাঞ্ছনীয় এবং ফোনের সময় টিভির সাউন্ডটা আপনি মিউট করে রাখবেন, তাহলে স্পষ্টভাবে আপনার জিজ্ঞাসা আমাদের কাছে এসে পৌঁছবে। আমরা আসছি আমাদের আজকের আলোচনা পর্বে। প্রথমেই স্যার আপনার কাছে আসছি যে বর্ষাকালে আমরা দেখতে পাই যে পেঁয়াজের দামটা বেশ অনেকটা চড়া হয়ে যায় বা বেড়ে যায়। প্রথমত এর কারণ কি, এবং দ্বিতীয়ত যেটা জিজ্ঞেস করব যে বর্ষায় যে পেঁয়াজ চাষ করা কি সম্ভব, যাতে এই ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত থাকতে পারি?
আমাদের রাজ্যে শীতকালে সাধারণভাবে পেঁয়াজ চাষ হয় এবং যে পেঁয়াজ যে পরিমাণ তৈরি হয় তাতে কিন্তু আমাদের বড়জোর টেনে টুনে 4 মাস চলে।
আচ্ছা।
বর্ষার শেষ থেকে মোটামুটি পেঁয়াজের দাম হু হু করে বাড়তে থাকে এবং তখন বাইরের রাজ্য, বিশেষ করে মহারাষ্ট্র, কর্ণাটক এইসব জায়গা থেকে যদি না পেঁয়াজ আসে তাহলে কিন্তু আমাদের খুব করুণ অবস্থা হয়।
হুম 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 আচ্ছা।
পেঁয়াজের দাম 80, 90, 100 পর্যন্ত কোনো কোনো বছরে হয়ে যায়।
হুম হুম
এবং এই সমস্যাটাতে আমরা কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় নজর দেয় এবং নজর দেওয়ার ফলে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের জলবায়ু এবং মাটি, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি আমরা ভাবি তাহলে কিন্তু এখানে এই চাষের সুযোগ আছে।
হুম হুম
এবং বিশেষ করে পশ্চিমাঞ্চল, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চল, এদিক পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, Nadia এইসব জায়গায় উঁচু জায়গা যেখানে আছে বা মাঝারি জায়গায় বর্ষাকালে জল দাঁড়াবে না এরকম জায়গায় এই চাষটাকে করা সম্ভব।
আচ্ছা। এর পরবর্তী যে জিজ্ঞাসাটা নিয়ে আপনার কাছে আসবো, যে রাজ্যে পেঁয়াজ চাষ, মানে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে পেঁয়াজ চাষের বর্তমান অবস্থা ঠিক কিরকম, যদি একটু সেটা বিস্তারিতভাবে বলেন।
আমি আগেই উল্লেখ করলাম যেটা হচ্ছে যে আমাদের রাজ্যে যে শীতের সময় পেঁয়াজটা উৎপাদন হয় সেটাতে আমাদের 4 মাস মতো চলে এবং বাদবাকিটা ওই অন্য রাজ্যের উপর নির্ভর করা যায়।
হুম হুম
কিন্তু আমরা সহজে এই বর্ষাকালে পেঁয়াজ চাষ করতে পারি। বিশেষ করে যেসব জায়গায় জল দাঁড়ায় না বর্ষার সময়, সেই সব জায়গাগুলো যদি বেছে নেওয়া যায় তাহলে কিন্তু আমরা সহজে এটাকে করতে পারবো এবং এটা একটা লাভজনক সবজি হিসেবে ভাবা যায়।
হুম আচ্ছা আচ্ছা, আমি আসছি আমাদের প্রগতিশীল চাষি বন্ধু রয়েছেন যিনি, তার কাছে, যে প্রথমত বর্ষাকালে যে পেঁয়াজ চাষ হয় সেটা কিন্তু খুব রেয়ার, সেটা কিন্তু খুব স্বাভাবিকভাবে হয় না। এরকম ধরনের চিন্তা আপনি কেন করলেন বা এই ধরনের চিন্তা আপনার মধ্যে আসলো কেন? এবং তার পাশাপাশি জিজ্ঞেস করব যে এই বর্ষাকালীন পেঁয়াজ চাষের প্রস্তুতির দিক থেকে আপনারা কি কি ব্যবস্থা নিয়ে থাকেন?
প্রথমত বর্ষাকালীন পেঁয়াজ চাষ আমাদের যে ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিস রয়েছেন বর্ধমান এবং আমাদের কালনা যে সাব ডিভিশন অফিস আছে, সেখানে আমাদের একটা প্রশিক্ষণ শিবির চলে বা একটা আলোচনা চক্র চলে।
আচ্ছা।
সেখানে বলা হয় যে বিকল্প চাষ এবং এই যে অসময়ে সবজি করে যে লাভ পাওয়া যায় সেই নিয়ে আমাদের একটা প্রশিক্ষণ হয় এবং বলা হয় যে বর্ষাকালীন পেঁয়াজ চাষ করার জন্য।
হুম হুম হুম
তো সেখানে কয়েকজন চাষি আমরা রাজি হই এবং দপ্তর থেকে আমাদের সম্পূর্ণ ফ্রিতে এগ্রি ফার্ম ডার্ক রেড এই যে জাতটা সেটা আমাদেরকে দেওয়া হয় এবং আমরা সেটাকে প্রথম জুলাই এবং এই সময়তে আমরা এটাকে নিয়ে এসে বীজতলা বেড তৈরি করি এবং যেহেতু বর্ষাকালীন সেহেতু আমরা এই সময় আমাদের একটা শেড করা হয় প্লাস্টিক দিয়ে এবং বীজটাকে তৈরি করা হয়। 25 থেকে 30 দিনের মধ্যে আমরা এই বীজটা মূল জমিতে আমরা নিয়ে আসি এবং দেখা যায় যে এটা আমাদের যে সুখসাগর পেঁয়াজ হয়, তো আমাদের বর্ষাকালেও পেঁয়াজ, যেহেতু এটা বর্ষা সহনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি, তাই আমাদের এই পেঁয়াজটা কিন্তু ফলন অত্যাধিক এবং ভালো হয়েছে এবং আমরা লাভও পেয়েছি।
হুম
এবং যেটা আমাদের অসময় যে আমরা নাসিক থেকে বা অন্য রাষ্ট্র থেকে যে পেঁয়াজটা আনতে হয়, সেটা আমাদের এখানে আমরা এটা তৈরি করে এবং আমরা বাজার খুব ভালো পাচ্ছি এবং পেয়েছি এবং দামটাও অনেকটা বেশি পেয়েছি।
আচ্ছা, সুতরাং বর্ষাকালীন পেঁয়াজ চাষের ক্ষেত্রে একটা অর্থনৈতিক লাভের সম্ভাবনাও আছে, এ বিষয়ে আমরা পরবর্তী সময় আলোচনায় আসব। স্যার, আপনার কাছে আসছি যে পশ্চিমবঙ্গে যে পেঁয়াজ চাষের জন্য যে জলবায়ু আপনারা দেখতে পান বা আমরা পাই, সেটা কি অনুকূল পেঁয়াজ চাষের পক্ষে?
পেঁয়াজ চাষের জন্য অবশ্যই অনুকূল, শুধু জলবায়ু নয় এবং মাটিও উপযুক্ত মাটি। এবং আমাদের এই কারণে আমরা পেঁয়াজ চাষটাকে বিশেষ করে পশ্চিমাঞ্চলে করতে চাইছি, কেন্দ্র করতে চাইছি, যেখানে হচ্ছে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে কিন্তু জমির অবস্থান অনুযায়ী জল দাঁড়ায় না, এবং জল না দাঁড়ানোর জন্য আমরা সহজে সেটাকে করতে পারি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, বর্ষাকালের পেঁয়াজের ক্ষেত্রে চাষের ক্ষেত্রে উঁচু এবং মাঝারি জমি এটা যেন সবসময় থাকে, যে কেননা জল দাঁড়াবে না।
আচ্ছা।
কেননা পেঁয়াজে এমনি জল বেশি দিতে হয়, কিন্তু সেটা খুব মানে ঘন ঘন সেচ দেওয়া যায়, কিন্তু একসঙ্গে বেশি সেচ দেওয়া যায় না, যেরকম শীতকালে পেঁয়াজের ক্ষেত্রে।
হুম হুম।
ঠিক সেইভাবে বর্ষাকালে পেঁয়াজেও রসটা ভেজা থাকবে কিন্তু জল দাঁড়াবে না।
হুম হুম।
এইটা হচ্ছে মূল কন্ডিশান।
আচ্ছা আচ্ছা। আর এক্ষেত্রে সার প্রয়োগের ব্যাপারে আপনারা কি বলবেন?
না, সার প্রয়োগ তো আগে জমিতে মানে বীজতলাতে চারা তৈরি হবে, চারা তৈরির পরে চারা লাগানো হবে, তারপরে সারে।
হুম
এবার বীজতলা তৈরিটা আগে দরকার, সেইটা বা জাত কী কী আছে সেগুলো আমাদের দরকার আছে।
হুম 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 হুম।
এমনি পশ্চিমবঙ্গের উপযোগী যা আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আমরা অনেকগুলো জাত নিয়ে আমরা কাজকর্ম করেছি, এবং সেই কাজকর্ম করার সুবাদে যেটা হয়েছে এগ্রি ফাউন্ড আর্টরেট খুবই জনপ্রিয় হয়েছে এবং রাজ্য সরকারও এইটাকে বহুল অংশে এটাকে করছেন, চাষিদের মধ্যে নিয়ে যেতে চাইছেন, এবং সেটা অনেকাংশে আজকের দিনে এটা খুব সফল হয়েছে।
আচ্ছা। হুম।
কিন্তু চাষিদের মধ্যে আরও কিছু কিছু নতুন নতুন চিন্তাভাবনা আছে, আরও কিছু জাত যাতে পেতে পারেন সেরকম। আমাদের এখানে যেটা হতে পারে ভীমা সুপার বলে একটা জাত আছে, আরকা কল্যাণ জাত আছে, এছাড়া সাদা পেঁয়াজ আছে। সাদা পেঁয়াজটা একেবারে লাল পেঁয়াজের মতো, কিন্তু রঙটা একেবারে টকটকে সাদা, এবং সেইটাকেও চাষ করার সুযোগ আছে এবং তার মার্কেট ভ্যালুও কিন্তু তুলনামূলকভাবে লাল পেঁয়াজের থেকে বেশি।
আচ্ছা। ডিফারটা কি? দু ধরনের পেঁয়াজের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য যদি বলেন, লাল পেঁয়াজটা ঝাঁঝালো বেশি আর সাদা পেঁয়াজটা ঝাঁঝালো কম, কিন্তু খাদ্য গুণাগুণের ক্ষেত্রে কিন্তু কোনোটার কোনো বেশি কিন্তু ডিফারেন্স খুব বেশি নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং বাইরের পাঠানোর ক্ষেত্রে সাদা পেঁয়াজের একটা মার্কেট আছে আলাদা আর লাল পেঁয়াজের মার্কেট আছে আলাদা।
হুম হুম।
আমরা বাইরে যখন আমরা সাদা পেঁয়াজকে পাঠাতে যাই সেটাকে হচ্ছে শুকিয়ে পাঠানো হয়, কিন্তু লাল পেঁয়াজটাকে যদি আমরা শুকোতে যাই সেটা কালো হয়ে যায়, যার জন্য লাল পেঁয়াজকে শুকনো অবস্থা নয়, একবারে র অবস্থাতেই পাঠানো হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তাহলে পশ্চিমবঙ্গের উপযোগী জাত আপনারা কোনগুলোকে রেফার করবেন?
আর না না, সেটা তো Agrifarm dark red, Bhima super, Arka Kalyan, এই সমস্ত জাতগুলোকে আমরা এ করতে পারি।
হুম। আচ্ছা, আমাদের কৃষক বন্ধু রয়েছেন বাপি বাবু, ওনার কাছে আসছি যে বীজতলা তৈরি, এই পেঁয়াজ চাষের জন্য যে বীজতলা তৈরি এবং তার যে পরিচর্যা, এই সম্পর্কে আপনি একটু বিস্তারিতভাবে আমার দর্শক বন্ধুদের বা আমাদের অন্য ভাইরা যারা দেখছেন তাদের জানান।
বীজতলা করার জন্য মূলত আমরা একটা বেড তৈরি করি 6 ইঞ্চি হাইট বা উচ্চতা নিয়ে, এবং দু সাইডে যাতে জলটা পাস করা যায় বা বার করা যায় তার জন্য একটা বেড তৈরি করা হয় 3 ফুট চওড়া, এবং বাঁশ দিয়ে একটা স্ট্রাকচার বানানো হয় যাতে বর্ষা জলটা না পড়ে, তার জন্য একটা মালচিং পেপার উপর দিয়ে দেওয়া হয়। এবং বীজতলাটা তৈরি করার পর আমরা ভার্মি কম্পোস্ট দেওয়া হয় যাতে আমাদের পেঁয়াজের জার্মিনেশনটা খুব ভালো হয় এবং তাড়াতাড়ি এটা বাড়ে। এবং এটাকে আমরা বীজটাকে আমরা বীজতলা দেওয়ার পর আমরা খড় বিছিয়ে দিই যাতে জার্মিনেশনটা খুব ভালো হয়। যখন জার্মিনেশন দেখবো হচ্ছে তখন আমরা এই বীজতলাটাকে, এই খড়টাকে আমরা তুলে নেবো। তারপর একটা হার্বিসাইড ফাঙ্গিসাইড আমরা স্প্রে করে দেবো।
হুম হুম।
তো এইভাবেই আমরা বীজতলাটাকে তৈরি করি।
আচ্ছা, চারা লাগানোর সময় কোন কোন দিকে আপনারা খেয়াল রাখেন মূলত?
চারা লাগানোর সময় আমাদের দেখতে হবে যে চারাটা পুষ্ট এবং ভালো চারা, যেমন কিছু কিছু দেখা যায় যে এক শিরা মতো হয়ে যায়, যেটা আপনার অন্য কোনো পাতা থাকে না, একটাই থাকে, সেটাকে আমরা এটাকে বাদ দিয়ে দেওয়া হয়। এবং যে পুষ্ট এবং ভালো চারা সেটাকে আমরা কাদা করে, জমিটাকে কাদা করে 3 ফুট আমরা একটা বেড তৈরি করে নিই, এবং যাতে জল না দাঁড়ায় সেই জন্য আমরা ভেলিটাকেও দু সাইড দিয়ে আমরা নালা তৈরি করে নিই এবং 6 ইঞ্চি, 6 বা 4 ইঞ্চি তফাতে আমরা এই পেঁয়াজের চারাটাকে আমরা রোপণ করতে থাকি। তো এভাবেই আমরা রোয়া করি।
আচ্ছা, কৃষি দর্শন অনুষ্ঠান দেখছেন আপনারা, এখন সময় একটা বিরতি নেওয়ার, বিরতির পরে ফিরে আসছি আমাদের মূল আলোচনা পর্বে।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ই জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু।
তাঁকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে আসার জন্য দার্জিলিং মেলে একটি অতিরিক্ত কামরা জোড়া হয়। 18ই জুন শহর কলকাতা এমন একটি বিরল জনসমাবেশের সাক্ষী ছিল যার তুলনা ইতিহাসে বিরল। শিয়ালদহ স্টেশন চত্বরে মানুষের তিল ধারণের জায়গা ছিল না। ভিড় ঠেলে এগিয়ে আসেন তরুণ কবি নজরুল ইসলাম। দেশবন্ধুকে মাল্যদান করে উচ্চারণ করেন,
হায় চিরভোলা হিমালয় হতে অমৃত আনিতে গিয়া, ফিরিয়া এলে যে নীলকণ্ঠের মৃত্যু গরল পিয়া।
দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। বিজ্ঞাপনী বিরতির পরে ফিরে আসলাম আমরা অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম বিরতিতে যাওয়ার আগে চারা লাগানোর পদ্ধতি নিয়ে। চারা লাগানোর পদ্ধতি নিয়ে আপনি কি বলবেন এবং যদি স্যার এর মধ্যে কিছু সংযোজন করতে চান আপনিও কি বলবেন? প্রথমে আমি বাপি শেখের কাছে আসছি।
চারা লাগানো যখন আমাদের 25 থেকে 30 দিনের চারার বয়স হয়ে যাবে, সেই মুহূর্তে আমরা মূল যে জমি সেটাকে আমরা 3 ফুট চওড়া একটা বেড বানিয়ে নেব এবং দু সাইডে নালা তৈরি করে নেবো এবং পুরো মাটিটা আমরা উপরে তুলে দিয়ে 4 বাই 6 ইঞ্চিতে আমরা চারাটাকে রোপণ করব। তো এইভাবেই আমরা চারা লাগাই।
স্যার আপনি কি বলবেন?
বীজতলাতে বীজ ফেলার আগে উপযুক্ত সময় হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে আষাঢ় মাস পর্যন্ত আমরা বীজ বুনতে পারি বীজতলাতে। আর বীজতলাতে জৈব সারের কথা আমরা সবসময় বলি, কিন্তু জৈব সার দেওয়ার ক্ষেত্রে আরও একটা আমি বলে দিই, যেটা যে কোনো পেঁয়াজের শুধু নয়, যে কোনো সবজির বা অন্য কোনো ফসলের যদি চারা তৈরি করতে হয় বীজতলাতে, তাহলে ওখানে গোবর সারটা দেবেন না। কেন গোবর সার দিলেই ঘাসের এটা সংখ্যাটা বাড়বে এবং সেখানে যে চারাটা আমরা যে ফসলের তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু সঠিকভাবে বাড়বে না। রাসায়নিক সারটাকে পারতপক্ষে না দিলেই ভালো। আর 1 বিঘা জমির জন্য 1 কেজি বীজ যথেষ্ট এবং এই 1 কেজি বীজ আপনি 1 কাঠা জমিতে বীজতলা তৈরির জন্য রাখুন। এবং চারা মোটামুটি 25 থেকে 30 দিন যেটা বলা হয়েছে এটা একটি ঠিকই আছে। একটু যদি দেখবেন চারা লাগানোর সময় যদি পেঁয়াজের গাছের নিচের দিকে ছোট্ট একটু গোল মতো হতে শুরু করেছে, তখন বুঝবেন যে এটা উপযুক্ত হয়েছে লাগানোর জন্য। আর লাগানোর হচ্ছে 6 ইঞ্চি দুটো সারির মধ্যে দূরত্ব রাখবেন এবং একটা সারিতে 4 ইঞ্চি দূরত্ব পরপর দুটো গাছ লাগাবেন।
একজন দর্শক, হ্যাঁ বলুন।
আর রাসায়নিক মানে এবার লাগানোর সময় যে এটা করতে হয়, সেই চাপান সার দিতে হয়। মূল সার হিসেবে আমরা তখন হচ্ছে জৈব সার হিসেবে গোবর সার দিতে পারি, অথবা ফার্ম ইয়ার্ড ম্যানিওর জৈব সার, অথবা ভার্মি কম্পোস্ট।
হুম হুম
একটু ভার্মি কম্পোস্ট দিলে একটু বেশি খরচ হবে। এছাড়া যেটা হচ্ছে রাসায়নিক সারও দেওয়া হয়। রাসায়নিক সারে হচ্ছে বিঘে প্রতি আমরা 8 থেকে 10 কেজি নাইট্রোজেন, ফসফরাস দেওয়া হয় 8 থেকে 10 কেজি, আর পটাশ হচ্ছে 7 থেকে 8 কেজি। এছাড়া আমরা একটা সারের কথা সুপারিশ করি, সেটা হচ্ছে সালফার। সেই সালফারটা হচ্ছে বিঘে প্রতি 5 থেকে 6 কেজি, এটা মূল সার হিসেবে দেওয়া হয়।
হুম হুম
এরপরে চাপান সার হিসাবে আবার 8 থেকে 10 কেজির মতো নাইট্রোজেন দুটো ভাগে, একটা দেওয়া হয় 1 মাস পরে, আর একটা হচ্ছে 2 মাস লাগানো, চারা লাগানোর 2 মাসের মধ্যে আবার একটা দেওয়া হয়।
আচ্ছা।
এবং যদি এই চাপান সারকে আবার 2 মাসের পরে দেওয়া হয় তাহলে কিছু সমস্যা হয়, পেঁয়াজের উপরের দিকে যে গলার মতো যে অংশটা সেইটা মোটা হয়ে যায়। সেইটা মোটা হলে শুকোতে অনেক দেরি হবে এবং সেইটা না শুকোলে কিন্তু বাজারে ইয়ে হবে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর একটা দেখবেন যে অনেক সময় ভিতরে আমরা বাজার থেকে যখন পেঁয়াজ কিনি, সেই পেঁয়াজের অনেক সময় বাইরের থেকে সুন্দর, কিন্তু ভিতরে যখন খুলছি তখন দেখা যাচ্ছে জোড়া হয়ে আছে।
হুম হুম হুম
এটাও কিন্তু ওই চাপান সার নাইট্রোজেন যে 2 মাস পরে যদি দেওয়া হয় তাহলে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। আর এমনি অনুখাদ্য হিসেবে আমরা জিঙ্ক এবং বোরনের কথা বলি, এই দুটো দেওয়া যেতে পারে। এবং জিঙ্ক হচ্ছে 2.5 গ্রাম, জিঙ্ক সালফেট 2.5 গ্রাম, আর বোরাক্স হচ্ছে 1.5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে ভালো করে ভিজিয়ে দিতে হবে। এই হচ্ছে মোটামুটি সারের ব্যাপারটা থাকলো।
আচ্ছা,
আর
একজন দর্শক বন্ধু ফোনে অপেক্ষা করছেন, আমরা একটু শুনে নিই তিনি কি বলছেন। হ্যালো, হ্যালো, হুম,
আচ্ছা স্যার, বলছিলাম যে আমি একজন পেঁয়াজ চাষি। আমার জমিটা আপনার যখন তৈরি করব তখন জমিটা ঢালু জমি হলে বর্ষাকালে ভালো হবে, না এমনি আপনার নিচু জমিতেও পেঁয়াজ চাষ করা যাবে?
আপনি কোথা থেকে বলছেন যদি একটু বলেন? আপনি কোথা থেকে বলছেন যদি একটু বলেন তাহলে সুবিধা হয়।
আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে বলছি।
আচ্ছা বলুন।
বলছি ধরুন জমি যখন আমি তৈরি করছি, জমিটা ঢালু জমি হলে কি চাষ করা যাবে, না জমিটা উঁচু লাগবে? প্রথম প্রশ্ন আমার।
উঁচু জমি দরকার, উঁচু বা মাঝারি জমি, বর্ষার সময় জল দাঁড়াবে না, এটা মাথায় রাখতে হবে।
আমরা এই বিষয় নিয়ে আরেকটু পরে আলোচনায় আসব, কারণ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা। আচ্ছা, আর একবার আমাকে আর একটা বলুন, সেটা হচ্ছে জমির এই যে পেঁয়াজের বীজটা,
হ্যাঁ বলুন। হ্যাঁ,
হুম, আপনি আমাদের অনুষ্ঠান শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর আমরা দেব।
এটা আমরা কিভাবে পাবো?
এখন কৃষি দর্শন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা জেনে নেব আবহাওয়ার বার্তা। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে প্রায় সব জেলাতেই আকাশ হালকা মেঘলা থাকবে এবং তার সাথে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কলকাতা এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা: দীঘা সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। আসানসোলের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। আমরা আসছি কৃষিদর্শন আলোচনার মূল পর্বে। আলোচনায় আমাদের দর্শক বন্ধু ফোন করেছিলেন, তিনি প্রথমত জমি সম্পর্কে জানতে চাইলেন কি ধরনের জমি হওয়া বাঞ্ছনীয়, এবং তার পাশাপাশি তিনি জানতে চাইলেন যে পেঁয়াজ চাষ সম্পর্কে বা পেঁয়াজের ফলন সম্পর্কে কিভাবে চাষ করবেন।
না, যেটা উনি প্রশ্নটা করেছেন যে প্রথম প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেছে।
হুম হুম
দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে, বীজটা সরকারি উদ্যোগে বেশ কয়েক বছর ধরে দেওয়া হচ্ছে এবং এই বছরও সরকারি উদ্যোগে বীজ দেওয়া হবে।
হুম হুম
প্রতিটা জেলার যেটা উদ্যান পালন দপ্তর আছে, বিভাগ আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন, তাহলে কিন্তু কবে নাগাদ বীজ দেওয়া হবে সেটা ওনারা বলে দিতে পারবেন। এছাড়া আমাদের রাজ্যেও কয়েকজন আছেন যারা প্রাইভেট বিজনেস করে, যারা আমি তাদের নাম বলতে চাইছি না, কিন্তু তারাও এ করে বীজ এ করে, মানে বাইরে থেকে নিয়ে এসে এখানে বিক্রি করেন এই একই জাত, এবং সেটাও অনেকে এর মধ্যে সংগ্রহ করেছেন, আমি শুনেছি।
আচ্ছা,
সুতরাং হয় সরকারি স্তরে যেটা দেবে তার সেটার জন্য যদি এ করেন, অপেক্ষা করেন, তাহলে আপনারা সরকারি দপ্তর প্রতিটা জেলাতে আছে, সেখানে যোগাযোগ করুন।
সেখানে যোগাযোগ করতে পারেন। কৃষি দর্শন অনুষ্ঠানে আমরা আবার নিয়ে নেবো আর একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ই জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু। তাকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে আসার জন্য দার্জিলিং মেলে একটি অতিরিক্ত কামরা জোড়া হয়।
18ই জুন শহর কলকাতা এমন একটি বিরল জনসমাবেশের সাক্ষী ছিল যার তুলনা ইতিহাসে বিরল। শিয়ালদহ স্টেশন চত্বরে মানুষের তিল ধারণের জায়গা ছিল না। ভিড় ঠেলে এগিয়ে আসেন তরুণ কবি নজরুল ইসলাম। দেশবন্ধুকে মাল্যদান করে উচ্চারণ করেন,
হায় চিরভোলা হিমালয় হতে অমৃত আনিতে গিয়া, ফিরিয়া এলে যে নীলকণ্ঠের মৃত্যু গরল পিয়া।
জনসমুদ্র।
ফিরে আসলাম বিরতির পর, দেখছেন কৃষিদর্শন অনুষ্ঠান। কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আজ আলোচনা করছি বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে। স্যার, বিরতিতে যাওয়ার আগে আমরা মূলত সার প্রয়োগ সম্পর্কে জেনেছি। এবার পেঁয়াজ চাষের ক্ষেত্রে আগাছা নিয়ন্ত্রণ এবং সেচ পদ্ধতি সম্পর্কে আপনি কি বলবেন?
আগাছা বর্ষার সময় চাষ করলে যে কোনো ফসলেই আগাছা হবে এবং আমরা জমিতে চারা লাগানোর আগে বা বীজ ফেলার আগে যে সমস্ত ফসলে বীজ ফেলতে হয় তার আগে ভালো করে চাষ দিয়ে আগাছাটাকে পরিষ্কার করা হয়।
হুম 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 হুম
এরপরেও বর্ষার সময় বীজ ইয়ে হবে, আগাছা হবে। সেই আগাছা এ করার জন্য আমরা বিশেষ করে বর্ষার পেঁয়াজে লাগানোর আগে আমরা যদি অক্সিফ্লোরোফেন বলে এক আগাছানাশক ঔষধ পাওয়া যায়, সেটাকে যদি স্প্রে করা যায় 1 ml প্রতি লিটার জলে দিয়ে ভালো করে ভিজিয়ে দিলে তারপরে চারা লাগানো যায়, তাতে কোনো অসুবিধা নেই।
হুম হুম
এবং এক মাস পরে মোটামুটি তখন ঘাসটা অনেকটা কমে যায়, সেই সময় যদি আরেকবার নিড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর আগাছা সমস্যা হবে না। পরে হবে, আগাছা হবে না তা নয়, আগাছা হবে, কিন্তু সেইটা তখন আর সমস্যা হবে না।
আচ্ছা।
এবং এছাড়াও অনেক সময় আগাছানাশক ঔষধও ব্যবহার করা হয় এক মাস পরেও, সেরকম আছে, সেটা পরবর্তী সময়ে এত আমি আপনাদের বলছি না, সেটাও করা যায়।
হুম হুম
আর বর্ষার সময় সাধারণভাবে মানে সেচ দেওয়ার দরকার হয় না, কিন্তু যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু সেচের ব্যবস্থা করতে হবে। এই যে চারা লাগানোর সময় যে দুটো বেড উঁচু করে করা হয়েছে তার মাঝের যে ফাঁকটা, সেইখানে যদি একদিকে বন্ধ করে দিয়ে জল রাখা যায় এবং জলটা আস্তে আস্তে চুইয়ে গিয়ে ওই জমিতে কাজে দিয়ে দেবে, তখন আর আলাদা করে সেচ দেওয়ার দরকার নেই।
আচ্ছা।
আর মোটামুটি আমাদের এই ফসলটা 100 থেকে 120 দিনের মধ্যে বিভিন্ন জাত অনুযায়ী ওঠে। তা সেক্ষেত্রে শেষ 15 দিনে আপনার জল দেওয়াটা বন্ধ করবেন লাগানোর থেকে।
হুম আচ্ছা।
এটা যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে দেখবেন ভালো হবে। কেন তো অনেকের মধ্যে আছে যে জল দিয়ে দিলাম লাগানোর মানে তোলার সময়, তাহলে কিন্তু সেই পেঁয়াজটাকে রাখা যাবে না।
হুম হুম হুম
যদিও বর্ষার পেঁয়াজকে আমরা রাখার জন্য বলি না, কেননা বাজারে চাহিদা থাকে, সেই সময় যদি আমরা পেঁয়াজটা বাজারে নিয়ে আসতে পারি তাহলে পয়সা আছে। এবং আমরা পুজোর সময় অনেক সময় আমরা পুজোর সময় আমরা পেঁয়াজ তুলতে পারি এবং সেখানে গাছ শুদ্ধ যদি পেঁয়াজটাকে আমরা তুলতে পারি তাহলে 10 টাকা করেও যদি বিক্রি করা যায় তাতেও আমাদের লাভ থাকে এবং এটা একটা বর্তমানে একটা লাভজনক সবজি হিসেবে চলছে পশ্চিমবঙ্গে, বিশেষ করে দক্ষিণবঙ্গে।
হুম। আচ্ছা আচ্ছা, আমাদের প্রগতিশীল বন্ধু রয়েছেন, তাকে জিজ্ঞেস করবো যে এই পেঁয়াজের ফলন বিঘা প্রতি কেমন হয় এবং লাভের সম্ভাবনা কতটা?
আমি যেটি চাষ করেছিলাম, আমি ফলন পেয়েছিলাম আপনার 30 কুইন্টাল মতো ফলন পেয়েছিলাম। আমি দুটো স্টেজে বিক্রি করেছিলাম। একটা হচ্ছে আপনার গাছ সহ, যেটা বাজারে ব্যাপক চাহিদা এবং এটা পাতা সহ বিক্রি হয়ে যাচ্ছে, এবং পেঁয়াজ যেটা আমরা কেটে বিক্রি করছিলাম, এই দুভাবেই আমরা বিক্রি করেছিলাম।
হুম। আপনারা দেখছিলেন কৃষিদর্শন অনুষ্ঠান। কৃষিদর্শন অনুষ্ঠানে আমরা আজ আলোচনা করলাম বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে। দুজন অতিথি ছিলেন আমাদের মধ্যে, তাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে আসার জন্য। এই এপিসোডটি যদি আপনারা আবারও দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন এবং নিয়মিত দেখতে থাকুন কৃষিদর্শন অনুষ্ঠান। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।